আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।
বাংলাদেশে সনাতনীদের উপর নির্যাতনের প্রতিবাদে প্রাচীন মায়াপুর থেকে সংকীর্তন পদযাত্রা ও সভা সাধুমন্ত সমাজের। সোমবার বিকেলে বাংলাদেশে ক্রমাগত সনাতনী হিন্দুদের উপর নির্যাতনের প্রতিবাদে ও হিন্দুদের অস্তিত্ব রক্ষার আন্দোলনের অন্যতম মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাসের নিঃশর্ত মুক্তির দাবিতে প্রাচীন মায়াপুর থেকে রাধাবাজার মোড় সংকীর্তন পদযাত্রা ও বিক্ষোভ সভা করে সাধু সন্ত সমাজ। সংকীর্তন পদযাত্রা ও বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপ সাধু সন্ত সমাজের সভাপতি স্বামী নিত্যানন্দ যুক্ত মহারাজ, সাধু সন্ত সমিতির অন্যতম সদস্য কেশবপুরী মহারাজ, পরাশর রামানুজ মহারাজ, ওঙ্কারনাথ মিশনের পক্ষ থেকে চন্দ্রশেখর ঘোষ সহ অসংখ্য বৈষ্ণব ভক্তগণ। এছাড়াও ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। বাংলাদেশের সনাতনীদের উপর নির্যাতন ও ভারতের জাতীয় পতাকাকে অবদলিত করা এবং চিন্ময় কৃষ্ণদাসের নিঃস্বার্থ মুক্তির দাবিতে এদিনের সংকীর্তন পদযাত্রা ও বিক্ষোভ সভা সাধু সন্ত সমাজের। এ বিষয়ে সংকীর্তন পদযাত্রায় যোগ দেওয়া এক সন্ন্যাসী কি বললেন তা শুনে নেব।
সন্ত মহাত্মারা এখানে উপস্থিত রয়েছেন। সনাতন সন্ত সমাজ এই আয়োজন করেছেন, তার সঙ্গে বহু মিশন এবং প্রতিষ্ঠান রয়েছে। উদ্দেশ্য একটাই, সেই উদ্দেশ্য হচ্ছে যে আজ বাংলাদেশে সন্ত, সাধু এবং অগণিত হিন্দু জনসাধারণের মধ্যে সেই দেশের সরকার, যেটা এক প্রকার উগ্রবাদী সরকার, এক প্রকার আতঙ্কবাদী সরকার, সেই সরকার জগৎ থেকে এসেছে। সেই সরকারের একমাত্র উদ্দেশ্য লক্ষ্য হয়েছে সেখানকার আশ্রম, মঠ, মিশন, সাধু সন্ত এবং অগণিত হিন্দু জনসাধারণ নরনারীকে তাদেরকে হত্যা করা, তাদেরকে লাঞ্ছিত অপমানিত করা, তাদের মঠ মন্দির মূর্তি ভাঙা এবং সাধু সন্তদের গ্রেপ্তার করা, আর তার সঙ্গে ভারতের মতন মহান এক গণতান্ত্রিক রাষ্ট্রের যা সারা পৃথিবীতে আজকে তার ঝান্ডাল উঠছে, সারা পৃথিবীতে আজকে তার জয় জয়কার হচ্ছে, সেই মহান ভারতবর্ষের মহান যে পতাকা, জাতীয় পতাকা, সম্মানিত পতাকা, তারা অপমানিত, পাদলিত এবং রাস্তাঘাটে সেখানে মারিয়ে যাওয়া আমাদেরকে সম্পূর্ণভাবে তারা অপমান করছে। এই সচেতন যাত্রা এইটার জন্য আত্মবলিদানের পরিণাম আসবে, সেই আত্মবলিদান পরিণাম আমাদের দেখতে হবে যে সেই পরিণাম কি আসছে।
এমন একটা দিয়েছে যে তোরা দে, ভাগ দে। আজ আমার আমার দেশে শরণার্থী, ভিখারির বাচ্চা, কাঙ্গাল দেশ। আর শুনে রাখ, শুনে রাখ, বিরাতু, যার ধর্ম অহিংসা পরম ধর্ম, বুদ্ধের অনুগামী, বুদ্ধম শরণাং গচ্ছামি যার মন্ত্র।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।